পৌঁছাও, রওজা মুবারক আল্লাহ আমরা রে দেখাও। বড় করি কো আল্লাহুম্মা আমিন।
আফজল মোল্লা ওগো আমার বাইক নাই দিছেন, তার মাও নাই বাপও নাই, দোয়া করলাম মোর ও ভাই তোরা
বাইক না খেয়ে অনু আসুন, থোড়া গরম পানি খাওয়াইবা আমারে। বাইক না খানরে বাবা, মাও নাই বাপ নাই, মুলাকাত করি যাইস।
তোরা
আল্লাহ ইনু আলিমকলে বুঝরাইতা কিছু আপনারা। আল্লাহ তা আল্লাহ তা নাগির দিকে আরশে আজিম, ইটা সারা দিবানি মিডিয়া লাইন দিয়ে না খাটি নেই পায়, দোয়াও দিও। আল্লাহ তা নাগির দিকে আরশে আজিম বলরজদে হামি চুবগীর দিয়েতিম। ফাবাইলুল লিল মুসাল্লিনা পড়িছিলাম মনোহর নি এক এতিম রে ভাইয়া, মাদ্রাসার তালবাইন তোরে ভাইয়া আর পারো না, ওলা আতাইয়া দিও। যত গেছা চুল এতিমর মাথাত আতানি লোকে করবো অতখান গুণা আল্লাহ মাফ করে দেন। আমল করবাই নি ইনশাআল্লাহ। ধনী হোক গরিব হোক মাত নাই, এতিম এসির মা বাপ নাই, আইসি নি বাইক গো। আচ্ছা রে বাবা, আল্লাহ আও বাপ আলী মাসলা আর হে আপনার তারা কয় ভাই হয় কিতা নাম তোর?
বাপ আলী মাসলা তিন ভাই
আয় ও ভাই, ইটা করলে কিতা, ইটা করলে কিতা, আনা তো কি বাপ আলী মাসলা। হ্যাঁ মনোর মনোর আইব আর একজন। আল্লাহ আল্লাহ তুমি কবুল মঞ্জুর করো অগুতার বাপ আলী মাসলা মাহবুদ। ও আল্লাহ অগুতারে বাপ লাগান হকানি বানাইও। আল্লাহ আমি মুসাফির হিসাবে আল্লাহ আর আমার ইমানের নূর দি মনোগর করিও। যাও আল্লাহ তো কি লই আইও, মাফলার ওখান দি ফেসাই লিয়ে যাও, এটা মায়া করছি কোনটা নাই।
আরেক ভাই এক হাজার টাকা দিয়েছেন, মুস্তাক নাম মুস্তাক আহমেদ,
আমার মোস্তাক আবার খেলা লাগি গেছে, কো খেলা হবে ইনশাআল্লাহ। আমার লাগিনি ইন্না লিল্লাহ।
মসজিদে দিয়েছেন।
মসজিদ মসজিদ টেবুল ভরি গেছে, আর খানো জায়গা করতায়। মোস্তাক আহমদ ভাই এক হাজার টাকা অনু আসুননি না রে তকবীর।
জি আছে।
ওরে বিনু সিলাই খুলব রে হয় কোন ভাগলে, মানুষের ভিতরে আছে আজব এক পাথর। আমার মোস্তাক ভাই এক হাজার কোটি টাকা দিতেন, কইবা তকবীর দিলাম না, না রে তকবীর। ভাই ওগু থোড়া গরম পানি এড করো না, থোড়া এড করো। আমার মোস্তাক ভাই খানো হাত খান উঠাইলে খুশ হইলাম না, আর সে কোন জোর মাশাল্লাহ নুরানি চেহারা, না রে তকবীর। অনু বাড়িনি নাইনি দুইজন নাইনি বাবা আছেন।
তার মাইজি দুনিয়াত নাই। জি না, ও বাবা আছেন, মাইজি নাই।
আচ্ছা আমার মোস্তাক ভাই মুলাকাত করো। মোস্তাক আনবর আল্লাহ কিতাব
মা মা লাগিন আর আব্বা লাগিন দোয়া করো।
মাশাল্লাহ। মা নাইনি,
জি না, মা।
জি না,
আব্বা আছে। আয় আল্লাহ, মাও নাই আব্বাও নাই।
আব্বা।
আব্বা আছেন।
হে মা আব্বা আছে, মা নাই। শুনো খার খার মা নাই, তোলা হাত উঠাও চাই। মা জেরার নাই, মা মা কতজন নাই হাত উঠাও চাই। মা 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 উঠাইছো নি? লামাও আমার সামনে একটু মাইক নি, মাইক নাই নি? মাইক আমিও একমত। মা কইতে সময় মাইক কইতে কইলা ম আয় নানি ম শব্দ দেখু। মসজিদ কইতে ম, মিম্বর কইতে ম, মদিনা কইতে ম, মক্কা কইতে ম, মসল্লা কইতে ম। ও ভাই বড় বড় সারা নামর ভয় লাভ করইল কি ম মা।
মায় বুঝন ভূতের বেদন আর জানিবা খে, আর জানিবা মাবুদ আল্লাহ সৃষ্টি করছন যে। কইতাম নি এক ঘটনা, লাশ বিশ দিন বাদে পাইছন একটা খাইতর যে চাখানোর বিশ দিন বাদে পাইছন সরকারি লাইনে কুকুর উকুর দিয়া বাদে মশুর হইছে আমরা অনু অমুকর লাশ পাইলেইছন গনখরের বস্তাত বান্ধা শর্টকাট করে কই আর থানার সামনে আউট থানার মেইন থানার আউট দেখানো ওখান সারা মানুষের নাকটিবা মারি, আমিও সাইকেল মারি আমার বাজানোর গেছে যাই আর বহুত দূর হই মসজিদ। আমি বললাম এই খেয়ে বলে অমুকর লাশ পাওয়া গেছে, শুনরে বা শুনো মা কি দন। আমি বললাম তো এই বুড়া বেটি খেয়ে সারায় নাকো হাত দি টিপা মারি বড় উড়াইও, আর এই বুড়া বেটি বস্তার খান্দাত বইয়া খান্দের খেয়ে বলে ও যে ডাকাইত বেটা তার মা। মানুষ রাস্তার টিকিটা পারে না, দুর্গন্ধ হয়। আর মায়ে বস্তা আগরবাতি জ্বালাই পুলিশে জ্বালাইয়া থইছে, একটু দূর বাদে গাড়ি আইব নিব। মায়ে খোয়ার কিতা আমি নিজে শুনি আর ও আমার জাদুর আঠু, ও আমার জাদুর খোল্লা, ও আমার জাদুর জুরি হয়ে গেছে। মার গন লাগেন না, লাগতো নাই। তার কারণ কিতা একজনে কইবাইনি কো না। আচ্ছা আমি কইলেই ই মায়ের গন ইখানে নয়া নাই, যত বেটা মাই মাই পাইছি মাইয়ে গুয়ে মুতে ইটা বহু তাকে বরদাস্ত করি লইছন কয় বছর দুই তিন বছর হাসানা মিছা। মায় বুঝন ভূতের বেদন আর জানিবা খে শুনো আর জানিবা বাবুদ আল্লাহ সৃষ্টি করছন যে এক বাজু বিজলো মার গুয়ে আর মুতে, আর এক বাজু বিজলো মায়ের মাগো মায়া শীতে। মার গায়ের বস্ত্র গানি বাচ্চার গায়ে দিয়া সারা রাইতো গেল মায়ের আগুন খুলে লইয়া। বিদেশেতে কেউরর যদি সন্তান মারা যায় পশু পঙ্খিয়ে জানার আগে জানে তার মায়। এই যে কিসাটা কইলাম ডাকাইত বেটার আপনার হৃদয়ের মধ্যে হারাইছনি, বুঝছেন নি? মা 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 মা, ও আল্লাহ যারার মা নাই আর এরাই ও আজর মধ্যে দিছে কইয়া ডোনেশন দিতে আল্লাহ জাইন জেলা পারছেন সারা সব নিয়া মাইজেরে খবর নিয়া রহমত দি মালামাল করো খো আমিন। আল্লাহ যারা জিন্দা আছেন এরারে সওয়াব দি তুমি হায়াত বাড়াই দাও খো আমিন। আল্লাহ নানা নানি দাদা দাদি থেকে লাগাইয়া খো ভাই।
দিলওয়ার হোসেন ভাই পাঁচশো টাকা দিয়েছেন, তার মাইজি দুনিয়াত নাই।
আল্লাহ আমার দিলওয়ার ভাই অনু আসেননি কিতা করেন তাই মাইজি দুনিয়াত নাই না রে তকবীর।
আছে।
আয় আল্লাহ রহমান রাহিমিন, মার কথা কান শুনিয়াও দিলওয়ার ভাই যে যত মানুষে দিছেন আল্লাহ সারার খবর নিয়া ফটো মদিনার সোনার চান্দর রোজায় সর পৌঁছাইয়া ওলা মল খরাই আল্লাহ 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 গুনা মাফে করো রে দিল এখন সারা লরম হয়ে গেছে কলা ইলাহা জুড়ে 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 লাই আরো জোরে লা ইলাহা। আর উঠো উঠো জলদি উঠো, সাইরে সাইরে আট মিলাইয়া। অত পয়সা মানুষে দিতুন, টান না দিলে মানতা নাই, টান দেওয়াও লাগবো। ওলা নাইনি কিলা টান হইতো হগুনি মারিবুতি হগুনি। পেট রোগেতে আঞ্জন মাঞ্জন, পিঠ রোগেতে টান, ওরে হুলকুম রোগে মারই জিকির। ও দিবাই মুসলমান রে আল্লাহ, সারা জগৎ গুমো থাকবা মৌলা আল্লাহ, ও মুনিব মালিক, সারা জগৎ গুমো, স্কুল কলেজ বন্ধ, সারা মানুষ নিগুর গুমো। ওই টাইমে আল্লাহওয়ালা বরি আর টান, পেট রোগ সারা জমা হয়, মাথা জমা হয়, পিঠ রোগে টান যায়, হলকুম রোগে আয়। ও আল্লাহ, সারা বডি দিয়া ইয়া ইয়া তুহান নাফসুল মুতমাইন্না, ফরিস্তা হলে যে হইবা আল্লাহ কইতে নফসে মুতমাইন্না কইল যাও, আমি তোমরা রে জান্নাত তৈয়ার করে রাখছি, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। Welcome জানাইবা, স্বাগতম জানাইবা। আল্লাহ গো আমরা রে ওলা তৌফিক দিও। ও মাহবুদ, ও মাহবুদ, ও মাহবুদ। আর সাইরে সাইরে আট মিলাইয়া, খেয়াল আছে নি আমার ভাই? না মানুষের বুড়া লাগিছে বাদ দিলে ইয়া হাসাও বুড়া লাগছে নানি, দেখো বড় করে দিই কোথায় সুবহানাল্লাহ। ওই ওইসে না নুয়ালিক জবর না, হ্যাঁ কিতা কই নাম যাই কয়জনে কইছ না, কয়জনে চিপে নিলে কিতা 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 বড় করে কৌসাইন বুঝাইমু যে বুড়া লাগছে না, শয়তানও করে দিব সুবহানাল্লাহ। আও এর লগে টানকু থইয়া আধা মিনিটে এক তসবি এগু পড়িলে যে গু পড়লে একশো বছরের গুণা সকিটা মাপ হয়, আর একশো বছরের নেকি করলে না আমায় আমল দেখা হয় এন্টি হয়। আমার লগে পড়িও দিল খুলিয়া কও সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ। খাবার থাকো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ। দমকলেতে জফ নাম জফ খালি হরমুদাম, বাড়ির টিপ খলো দমকলো যাতা মারলে পানি আইনি। হ্যাঁ রাইত উঠিয়া নিজর দমকলো চৌকে দি ফানি আনিও, আল্লাহ আল্লাহ করিও, তৌবা করিও, জিকির করিও, দেখবাই মশাল ধরে এমনি ফানি আর আর খেলা লাগি যাইব রে ভাই। বাড়ির খলো যাতা মারিয়া সারা বাড়ির মানুষে আশুদ্ধ হইয়া খাইন। ও রাজুলুং জাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনাহু। সময় কম, তফসিরের মধ্যে সংক্ষেপে খালি টাচ করিয়ার। ও মানুষ, ও মর্দে মুজাহিদ, এই বেটা মানুষ বেটি মানুষ যাকে আল্লাহর জাতরে ডরাইয়া রাত খেয়েও বুঝ হয় না, আল্লাহ আল্লাহ বরি বাই চৌকে দি ফানি ফেলায়। আল্লাহ আমরা রে রাইত উঠি আন্দাই রাত চৌকে দি ফানি ফেলাইয়া আল্লাহ আল্লাহ বরি বানেওয়ালা বানাইও, তৌফিক দিও। সারাই বলি আল্লাহুম্মা আমিন। সাইরে সে হো হুনো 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 খেয়াল আছে নি? সাইরে সাইরে আট মিলাইয়া ই টান দেবার বাদে যদি পাঁচশো টাকি কমেও দুইটা আয় না আমার লাগি, সে জানমু আমি আমি এক কপাল ফুলাও।
সাইরে সাইরে আট মিলাইয়া দশ যোগ করিও, ওরে আটে বাইশে বারো বুরুজ, বারো বুঝনি বারো, অর্থাৎ ইলেভেনের নাম বারো, ঠিক আছে নি? কখনো জিও বলে আস্তাগফিরুল্লাহ। আমি কইলাম ইলেভেনের নাম বারো, কোন জিও টুয়েলভের নাম ইংরেজিতে বারো। ও শুনো কইতাম নি বারো আল্লাহ রে বেরো, হো সুবহান আল্লাহ। ও তো ওটা খেলা, ও তো তো আলি আমাদের কোরআন হাদিস কইয়ার নানি আইস্কুল মানুষে কইও, প্রতিবাদ করিও, লেখিও না আমরা প্র্যাকটিক্যালও দেখলাম হুজুরে তো কোরআন আর হদিস বড় মহফিলে বেতান উঠছেন মানদরি কইতরা, আর মাঝে মাঝে আল্লাহ আল্লাহ তা টান দেই। হাসানা মিশা আফসোস লাগে রে বাবাই। হায় রে হায় রে হায়, ও ভাই হল, বুজুর্গ হল, আমার ভাই হল, আল্লাহকে ওয়াস্তে ওটাই মানো, আস্তে আস্তে আদত বানাও। আমরা এটা চিরস্থায়ী জিন্দগি নাই, কোন স্থায়ী, হামেশা জীবনে মরণে আর খবরে হাসুরে দেখিও আমরা রে আল্লাহ মায়ার নজরে। সাইরে সাইরে আট মিলাইয়া দশ যোগ করিও, ওরে আটে বাইশে বারো বুরুজ খেলুয়া সাজাইও। বারো বারো আল্লাহ রে বেরো, বারো উচ্চরি ভাঙিতাম নি। তাহাজ্জুদর বারো রাকাত নমাজ ইঙ্গিত দেওয়া হইছে, কও সুবহানাল্লাহ। বারো তসবিহ ইঙ্গিত দেওয়া হইছে, কও সুবহানাল্লাহ। এই বারোর লগে সম্পর্ক লাগাইলে আল্লাহরে বেরিলেই পায়, অর্থাৎ আল্লাহর বেশ পাইলেই পায়, জন্নতর সিট কনফার্ম হয়ে যাইব। হৌ যে কইছিলাম, কও সুবহানাল্লাহ। আর যদি মারতে পারো তেরো, সাব্বাস খেলা লাগি গেছে রে, লাগি গেছে খেলা। বারো আল্লাহরে বেরো, আর যদি মারতে পারো তেরো নানি, তে হুনতাই নি বাদর টুকরা, ইকান শুনলে তো পাগল হয়ে যাইবে। দেই পাঁচশো টাকি দুইটা দেও চাইন, দুইজনে জেলার পয়সা আছে আমারে দেও, ইকান তো পড়াই দিছি, জলদি দেও জলদি দেও, দেরি করিও না। তেরোর বাদে খেলা লাগি, antibiotic multivitamin educating D T for burning ইনশাআল্লাহ। দুইটা পাঁচশো টাকি দেও চাইন, দৌড় দৌড় দৌড়, এটা মায়া নাই। মসজিদও কইলাম আমারে দেখুন দিলা, গুণও দিলাইলাম, দিছি না নি আমার গুণ? এরে অন এটা নাই বাইয়াই, আমারে দেখুন দিছুন দিলেইছি না নি ঘুরাইয়া, এবলার দিলে ঘুরাইয়া দিতাম নাই। না রে তকবীর, ইটা যাতা তকবীর দিছো আসাম থাকি আইতরা, আসাম থাকি বন্ধুবর জাবির হোসেন সাহেব আইতরা, আইয়া দুই ওয়াজ করিয়া মনে করে না তিনটা ও ইয়া পৌঁছিছইন আল্লাহর ওলি। না রে তকবীর, মর্দে মুজাহিদ বনো আল্লাহর ওলি। হযরত মৌলানা আজকের প্রধান মাহফিলের প্রধান অতিথি হযরত মৌলানা জাবির হুসেন সাহেব আশিকে রাসূলুল্লাহ। আয় আল্লাহ আরহামার রাহিমিন, জীবন্ত কম্পিউটার এক হিরো হুন্দা ভাই আল্লাহ, রাতাবাড়ির নজরুল ভাই, ইটা আল্লাহওয়ালা বডি রে ভাই, মুই পারতাম না, মুই জোয়ান কিন্তু পারছি না। ও হুজাই, ও গোপালপুর, ও খটালপুর, ও সরুপাতার, ও করিমগঞ্জ, ও সারা দিন মনে হয় গাড়িতে আসলা লামিয়াও মনে অন্তত আল্লাহ হইলে একটা ওয়াজ দুইটা ওয়াজ করি আইতরা। সুবহানাল্লাহ।
আল্লাহ তোমার মধ্যে খায়রে বরকত দাও, হো আল্লাহুম্মা আমিন। জি
হুসেন এক ভাই পাঁচশো টাকা আপনারে দিছেন,
আমি একটা কইছি না তো, টেবুলের খুনা বড়াইয়া আমার আগুন দিয়া অন্তত একটা ডিসক্রেডিট আছে তো, অত আমি আমার কিতা একটু টানোর লাগিয়ে আনছুনি, আমার আনছুন ওয়াজ করতাম টান যে দিয়ার এখন আমি আয় আল্লাহ বারো। আচ্ছা শুনো একটা আইছে দেখা যাক আর এখন বারো আল্লাহরে বেরো, আমার কথা শেষ, আমার ভাই আইছুন বেয়াদবি হইব। তেরো যদি মারতে পারো নি তেরো তাহলে ভাই ভাই আরো আরো কিতা ওখান কই আমি যাইমু কি কইতাম নি
আপনার স্ক্যানার দিতাম।
হাসানি না তে এখন ভাড়া দিত না, ওয়াজ বিনষ্ট হইব, দেখিলেই মু কিতা করইন কিমান দুই শোক দিবা। খাইল ত্রিপুরা দেখে কইল স্কিনার দেওয়ার বাদে থেকে বিশ টাকা দিছে, হারাম করছে। আস্তাগফিরুল্লাহি মিন জালিক, আমি বিশ দিছি। আচ্ছা এক হাজারই বাইও দম লইও খাংলা খাই বাইন কুচ্ছু তৈও না। আমার হজরত আইয়া বালা বালি আজি সৈনি, তান তো টাইম হয়ে গেছে আইসইন দইও ভাই রুটিন অন্য কলে আসিল, আজ আমি আমার বই গেছি তানে মানিয়া বাদে খবর আইছে যে থানে আগে দিলাম, ও হিসাবে আল্লাহ ওয়াজ চালাইছেন। এখন বুঝা দশর লাঠি আর দেখিও আলী আহমদর কুনাকুনি ইটা দেও না নারে তকবির আর আপনার পাঁচশো পাঁচশো দুয়া ও বাবা জুমলা জমাইয়া খাতরা খাতরা দরিয়া সুয়ত এটুপ এটুপ করি ডাঙরের পানি পড়ি বরি গল বহল সাগর। ও আল্লাহ তালায় দিলেইছেন কুনা বরি গেছে, মেহনতও বেশ লাগছে না, সময়ও লাগছে না, তকবির সালাই জমাইয়া দিলেইছি, ঠিক না বেটি? হ্যাঁ এটা হইল কি হেকমতি চান্দা। একটা শের কইমু আর মখতসর মুসাফি হিসাবে দুই এক আয়াত কইমু আমার বাইয়ে যাও মানে দুয়ার আর কি, যে আল্লাহ মাফ করে দেও, খার দোয়া কবুল হইব ইনশাআল্লাহ। দেখা দেখা দে এলাহি মুঝে বুলবুলে মদিনা, बुलबुले मदीना में है जन्नत का नजारा, देखने का तमन्ना है खुदा बाग मदीना। আল্লাহ আমারে বারবার নিছই না নি, আল্লাহ মদিনাত নিছই না নি, মক্কাত নিছই দেখছেন না নি আপনারা? আমি ইনশাআল্লাহুর রহমান ও কথা ও সারারে লইয়া কইয়ার আমি গুনাহগার হইলেও আল্লাহ কবুল। আল্লাহ তোমার বন্ধ হল যারা গেছেন বারবার নিউ আর যারা গেছেন না, তোমার বাড়িঘর তোমার হবিবর বাড়িঘর না দেখাইয়া মৌত করিও না, কো আল্লাহুম্মা আমিন। আঁখোं से आंखों से टपकती है सदा खूनों का फुहारा, कब देखने पाऊंगा मदीना का नजारा, देखने का तमन्ना है खुदा बाग मदीना, एक बार पिला दे खुदा जमजम तहूरा। अल्लाहुम्मा होक अल्लाहुम्मा आमीन।
ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিনের শেষ করিয়াও লগে কইয়ার মোবাইলের যে বাররাত কত সময় মাতিছি থোড়া হুশ করি বেরোদরিয়া বাই, আর যত সময় কোরআন হাদিস দি মাতিলাম আশা করি আর মোবাইলও ফুস করিও ফেসবুকও যারা চালাও বলে না আমরা তো প্রায় দেড় দুই ঘন্টা ওয়াজ শুনলাম, এক এক মাত আর এক এক আয়াত আর এক এক হদিস, আর মাঝে মধ্যে প্রসঙ্গ আল্লাহর বন্দায় ইলমে মারিফতর জমিনও কিছু চিল্ল খাজন এটা তো মিল খাইছে, ঠিক না বেঠিক? আপনারা অত অডিয়েন্স কইয়া ঠিক আছে নি না খালি আসাইছি? আল্লাহর বাট ফার অকল আগ গুড়ি চাবা নাই, হৌ হিগে হিনু গামারিত খেচি লাইছে মাফ বলে ইনু ইনু মাফ চাইয়া লাভ হইতো নাই, হলো মা কি চাইও। তো যাই হোক আল্লাহ তাআলা বুঝার তৌফিক দেও। আমরা আর জাবির ভাই তার আমরা এটা উদ্দেশ্য উদ্দেশ্যও নাই, খে কিতা কইতো ও তার হোক আমরা আগ বাড়তাম, আল্লাহ থানেও দেশও নের আমারেও দেশে নের, আল্লাহ কইছেন তোমরা ধৈর্য ধরো আর আগ বাড়ো। আমার ভাই ওখানে এখান কথা কই আর স্মরণ বালানি লাগি মোবাইলের কথাটা মনে রাখিও, বারোটার বাদে দয়া করি ইগুতা ইটা মারিয়া ফালাও না, খান্দা তো হরাইয়া ফালাই দিও, ইগুতা দিয়ে আল্লাহরে আর মেসেজ অন্য কোনটা দিও না, আর গুনাহগার হইও না। আল্লাহ कहने सुनने से ज्यादा अमल करने की तौफीक अता फरमाओ। ভাই ও ভাই আমার ভাই আল্লাহ রাশিক অলি জিন্দা অলি, এটা আপনারা বুঝছেন না। এখন চান বাররাত খোয়া লাগবে আর দুই মিনিট খোয়া লাগবো, কইতাম নাই। এটা আল্লাহ দান আল্লাহ দান আল্লাহ দান আল্লাহ দান, ওখান বুঝিলেও এটা অত প্রোগ্রাম অত গাড়ি চালাইয়া কুদরতু নাই। ই সাআদত বজুরে বাজুনেস তা না বখশদ খুদায় বখশিন্দা, দারুল দেওবন্দর সদর গটির মধ্যে লেখা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি ই সাআদত বজুরে বাজুনেস লেখিয়া তো আইসলা হৌ সময় কুরতান খালো এব লেখা আছে তা না বখশদ খুদায় বখশিন্দা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা থানে আমারে আর বরাকর যত হুজুর হলে যাইন যে লাইনে নদোয়া রোকা জমিয়ত রোকলা আহলে সুন্নত রোকা বা আমরা এক প্লেটফর্মর এক ট্রেন এক যাত্রী আমরা সেই পথর প্রতীক ওয়াউদ্দা নাফসাকা মিন আহলিল কুবুর কইছি আমি বাঙ্গিছি ইনশাআল্লাহ। আল্লাহ এক আর নেক হিসাবে চলবার তৌফিক আতা ফরমাও। গোটা বরাকর আলিম উলামা হলর ফয়েজ দিয়ে আমি গুনাহগারে ফয়েজ দিয়া ফরকা জিন্দা মুর্দা সারার সারার কদম নকশ বকদম হিসাবে চলবার তৌফিক আতা ফরমাও, আল্লাহুম্মা আমিন। ভাই জাবির সাহেব যদি নাগাবারি আয় না ইজাজত থাকে, আর ইজাজত না থাকলে ওইতো না জেলা হজরতে উমরে কইসলা বলে মাথা হোসেন গিয়া তে মখতসর এক মিনিটে দুই কথা কইয়া দোয়া করতাম, ও কারণে আপনি সহ আল্লাহ হয়তো আমারে মাফ করিতে পারে। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আল্লাহ। আল্লাহ তিনবার ইয়া আরহামার রাহিমিন নামে যত বড় গুনাহগারে ডাকক আপনি কইতো তার ডাকর সাড়া দেও। হে করিম হে রহিম হে রহমান, কাঙ্গালের মতো হাত বাড়ানি অত বন্ধ লইয়া রে বা আল্লাহ দাড়ি ফাঁকনা মানুষ লইয়া দীর্ঘক্ষণ সময় মাগরিবর বাদ থাকি একবার তা উঠা উঠি করছেন না রে দয়ালে, উঠা চাহ খাইছেন না, আল্লাহ ফান খাইছেন না, কত জাত খয়ফি মানুষ আছেন উঠিছেন না। আর আমার রাহিমিন নীলড়া হইয়া বইছেন। আল্লাহ জীবনের সারা গুণা সামনে রাখিয়া বড় আশা করি হাত বাড়াইছি আল্লাহ, বড় আশা করি আল্লাহ, শর্মিন্দা হইয়া হাত বাড়াইছি নৈরাশা হইয়া যেন ফিরিয়া না যায়। হে করিম, হে রহিম, হে রহমান, খাঙ্গালের মতো হাত বাড়ানি কবুল করো তুমি আল্লাহ মেহেরবান। পাপি তাপি নারাদন তার মনে আশা, কি জানি জুটি তো পারে তারও ভালোবাসা। গুনাগারও যদি আল্লাহ হই না ফরমান, নাম কিন্তু লেখা আছে উম্মতে তে তান। মোহাম্মদী রূপে গুণে আল্লাহ আমরা রে করি দেও ফানা, মদিনাতে ফিরি যেন হইয়া দেওয়ানা। বেহুশ মস্তান কররে বাল্লা, আমরা বেটাইন বেটিন সারারে সুগন্ধে নবীর। শাহ আবু মোহাম্মদ অলির খাতির। ইয়া আলামিন বেনিয়াজ दीनो दुनिया में हमारे कारसाज, যেমন দারদ সগে নসরানিয়া রে আল্লাহ কে হস্তু বেগুনা ও মন গুনাহগার। আবু হানিফা সাবর কথা কইলাও বয়ানোর আরম্ভণিত কইছি, কুকুরের লগে তসবি দিছিলা আর মানুষে মাতাইছিলা ইটা কিতা আপনি অত বড় পায়ার ইমাম। তাই কইছিলা বুঝছো না বুঝছো না, আবু হানিফারে খাড়া করা হইব হিসাবর লাগি, মগর কুকুর মেকুর ইতারে তো হিসাব লোয়া হইতো নাই। ও আল্লাহ, তোমার গুনাগার আলী আহমদে সারা মানুষের হাতর তলে হাত রাখিয়া কর আল্লাহ এটা কি বড় আরো বত্তর। শেখ সাদিয়ে নাসারার কুত্তার লগে নিজরে তসবি দিয়া তুলনা দিয়া কইছিলা, যেমন দারদ সগে নসরানিয়ার কে হস্তু বে গুনাহ মন গুনাগার রহমত के वक्फे आम कर दी अल्लाह, जहारा दावते इस्लाम कर दी। ना मुमिन हो ना मुमिन की अमीरी, रहा सूफी गई रोशन जमीरी। ও গুনাগারর গুনারে মাফ করি দেনেওয়ালা আল্লাহ, আমরার মাই বাপর গুনারে মাফ করি দেনেওয়ালা আল্লাহ, আমরার দাদা দাদি নানা নানি হর হরি ভাই বিরাদর আত্মীয় স্বজন খেসা কারিব দেশে বিদেশে নবীর এতিম উম্মতের মধ্যে যত মারা গেছেন সারার গুনারে মাফ করি দেনেওয়ালা আল্লাহ। আল্লাহ এখন যদি আমরা রে মাফ করি দেও তোমার কোনো কমি হইতো না, কেউ জিজ্ঞাসা করতো না। আর যদি মাফ না করি দেও রে আল্লাহ, দ্বিতীয় কোনো দরজা নাই এখানো যাই। হাজার হাজার টাকা পাঁচ হাজার টাকা থাকি লাগাইয়া আয় আল্লাহ মেঘর জড়ির খোলে সারা টেবুল ভরাই দিয়েছেন আল্লাহ তোমার বন্ধা হলে। আল্লাহ গো, ফটু শহর মদিনার রোজা তরণী আমরা টাওয়ারও খবর হো যে এত দিবা একদিন আছে। আল্লাহ এখন আমরা রে মাফে করিয়া দেও। আল্লাহর নির্মাল বদল রহমতের জড়ি দি মেঘর জড়ি লেখান দিছইন, রহমতের জড়ি দি সারা জিন্দা মুর্দারে সওয়াব দি মালামাল করি দেও। হে করিম খালিক মালিক আল্লাহ করিম গফফার, সাখর বান্দির সঙ্গে আল্লাহর বান্দি গুলামেরও সাথে কিসের বিচার, গুনার কলঙ্ক বুঝা মাথায় লহিয়া দরবারে আসিনু বাগরা ভিখারি সাজিয়া। তুমি যদি মাফ না করো তোমার বান্দারে আল্লাহ, বলো তোমার বান্দা যাইবে কোনখানে? আল্লাহ বলো তোমার বান্দা যাইবে কোনখানে? আল্লাহ মুখে দি মা তার না, আমি উপাস মাহবুব তোমারে সাক্ষী রাখি কইয়ার আমার ভাই এনতে হলে বুঝরা না একগুড়ে বুঝরা। কালকে রাত্রে সামান্য সবজি আর সামান্য দুই তিনটা ভাত খাইছিলাম। আল্লাহ এখনো আমি ওলা ইয়া আল্লাহ সারা মানুষের লইয়া কইয়ার আজ কয়েকদিন থাকি আমার প্যারালাইসিসের কলা খনে ডাইনাত খনে বাউয়া আঙ্গুল ওলা সেফা হয়ে যায়। আল্লাহ পাওয়ার আঙ্গুল তো আবার টিভিটা বিয়া সিধা করিয়া ওলা ডরাই। এ আর হামার রাহিমিন দুইবার ইন্স্যুরেন্স মারার বাদে আর মানুষের সময় আজি যায়। অত মানুষের লইয়া ইটা গাইয়া কইয়ার আল্লাহ ইনু কোনো মায়ার মানুষ নাই নিয়ে আপনার হাবিবে নো কইছো আপনি খুয়াইছো চল্লিশ জন মানুষ যেন থাকইন ইনু একজন অলি থাকইন। আল্লাহ ইনু চল্লিশ কেনে ইনু হাজারের খান্দাত মানুষ আছেন। ইয়ার হামার রাহিমিন ইনু কোনো অলি নাইনি এন খাতিরে আমার বেমারে শিফা দেও। আর যত বাইয়া ইনু বেমারি আছেন কত জাত বেমারি আছেন বেঅসিলারে অসিলা দান করো, বেফতিরে ফত দাও, নিরাশ্রয়ে আশ্রয় দেও। মনের আকাঙ্ক্ষা লইয়া অনেক আইসন, জিরিবাম থাকি মানুষ আইসন, শিলচর থাকি মানুষ আইসন, বাঁশকান্দি থাকি আইসন, ভুবনের পাড় থাকি আল্লাহ মোহন মোহন থাকি আইসন। আল্লাহ যত আমি গুণাগারে দেখা যাইছন আওয়ারে কবুল ফরমাও, যাবারে কবুল ফরমাও। আমার ভাই আল্লাহ হক্কানি আলিম জাবির ভাই এখন প্রেসক্রিপশন করবা কোরআন হাদিসের বইয়া হুনার তৌফিক দেও। আল্লাহ সারারে মাফ করি দেও। এ আল্লাহ আখেরি গুজারিশ মায়ারো মায়ারো নবীজির কাছে আল্লাহ আমরা গুলাম অকলর পাগল অকলর সালাম পৌঁছাও, রোজা মুবারক আল্লাহ আমরা রে দেখাও। রব্বানা ইয়া রব্বানা ইয়া আল্লাহ রব্বানা कबूल कर ले तू हमारे ये दुआ। जज़ाल्लाहु अन्ना मुहम्मदन मा हुआ अहलुहु सल्लल्लाहु अलैहि वसल्लम तकब्बल मिन्ना मुकासिदना बिजाए सय्यिदिल मुरसलीन व बिइज्जत शफीउल मुज़निबिन बितुफैल रहमतिल लिल आलमीन व बिबरकत ला इलाहा इल्ला अंता सुबहानका इन्नी कुन्तु मिनाज ज़ालिमीन। आमीन बिरहमतिका या अरहमर राहिमीन। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই প্লিজ অনুরোধ করিয়া যান মুসাফির, আমার বদুয়া লইও না, দোয়া দিছি খান দিয়া সালাম আর মুসাফার ওই যে মাথার ভিড় আমার শরীরে কাফের আমি।